আসসালামু আলাইকুম, Hasu B twenty four channel থেকে সবাইকে স্বাগতম। তো মাদ্রাসার ইএফটি ফর্মটা আমি নিয়ে এসেছি অলরেডি। এই ফর্মটা আপনার তথ্য কালেকশন করতে হবে। এখানে তথ্য নাম থাকে, এটা হালনাগাদ তথ্য, কি তথ্য দিবেন, এটা আবেদনের তারিখ হবে, এমপিও কোড হবে, আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বার হবে, এমপিও এমপিও প্রতিষ্ঠানের নাম হবে এবং ব্যাংক নাম এবং ব্যাংকের শাখা এবং ব্যাংকের জেলা এবং ব্যাংকের রাউটিং নাম্বার। তারপর আপনাদের নাম ইংরাজি বাংলা, পিতার নাম ইংলিশ ইংলিশ, তারপর দেখা গেছে আপনাদের জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র, মোবাইল নাম্বার, ইমেল, লিঙ্গ ও পদবি, এর বিস্তারিত আমি আলোচনা নিয়ে আসতেছি। এই ফর্মটা পাবেন আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। তারপর আপনি দেখেন যেটা থাকতে হবে সেটা হচ্ছে ক, যেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র পত্র NID Card, জাতীয় পরিচয়পত্র অনুযায়ী জন্ম তারিখ ও নাম সংগ্রহ করতে হবে। এগুলো আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনার সঙ্গে দেখে নেবেন, আমার কথা যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে। তারপর এনআইডি সাথে দিয়ে রেজিস্ট্রেশন করা একটা মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার আইডি কার্ড দিয়ে একটা সিমের রেজিস্ট্রেশন করা থাকতে হবে, যে সিমের নাম্বারটা অবশ্যই ব্যাংকে থাকবে এবং ইএফটিতেও থাকবে। আচ্ছা, অনলাইন অ্যাকাউন্ট নাম্বার, এখন আপনার যে সতেরো ডিজিট হয় তেরো ডিজিট হয়, আপনার যে স্যালারি অ্যাকাউন্ট সেটা উত্তোলন করেন যে অ্যাকাউন্ট থেকে, যে ব্যাংক থেকে, সে ব্যাংকে আপনার তেরো ডিজিটের নাম্বার আছে, সে নাম্বার দিতে হবে এবং সেই ব্যাংকের একটা রাউটিং নাম্বার আছে, সেই নাম্বারটাও দিতে হবে। আচ্ছা, এখানে এমপিও কপি, আপনার এমপিও কপির মূল যে তথ্যটা আছে, বেসিক বেতন, সে বেতনের এখানে তথ্য দিতে হবে, বিবরণ দিতে হবে এবং শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা সনদ ইংলিশে ইএফটিতে ফর্মটা পূরণ করবেন সম্পন্ন। তারপর প্রতিষ্ঠান পর্যায়ে ইএফটিতে তথ্য এন্ট্রি, এরা আপনার ম্যামিসে এবং ইএফটিতে এরা সম্পূর্ণ প্রতিষ্ঠান প্রধান বা আপনার কম্পিউটার অপারেটর করবে সব কিছু। আর যদি যে কোনো প্রশ্ন থাক না কেন আপনি আমরা আমাদেরকে নক করবেন। আমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমি যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধু আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, টেক্সট পাঠাবেন আর ভয়েস পাঠাবেন। শুধু মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা, শুধু তাদেরকে আমি হেল্প করব। শুধু হোয়াটসঅ্যাপে নক করবেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপে আপনার মেসেজে যা ইচ্ছা আপনি বলতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা মানে পর্যাপ্ত প্রশ্ন করতে পারেন, আমরা এক এক করে সম্পূর্ণ তথ্য উত্তর দেব। কেউ কষ্ট কেউ কষ্ট করে একটু ফোন দেবেন না দয়া করে, কারণ ফোন দিলে আমাদের সমস্যা হয়। আপনার হোয়াটসঅ্যাপে ফোন দেবেন না এবং হচ্ছে সরাসরি ফোন দেবেন না, অফলাইনে ফোন দেবেন না। আপনারা যখন আপনারা যদি ফোনে একান্ত হয় তাহলে আমরা আপনাদের সাথে ফোনে যোগাযোগ করে আপনাদের তথ্য সহজ করার চেষ্টা করবো। কারণ যত আপনারা দেখতেছি আমাদের ভয়েস দিয়ে বা টেক্সট দিয়ে আপনাদের বোঝাতে পারছি না, সেক্ষেত্রে আপনার আমরা নিজেরাই ফোন দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে। শুধু আপনি হোয়াটসঅ্যাপে নক দেবেন আপনারা। ধন্যবাদ, আজকে ভিডিও এই পর্যন্তই। আর এগুলো সম্পূর্ণ বিবরণ আমার ডিসক্রিপশন বক্সে আছে, এখান থেকে আপনারা কালেকশন করবেন এবং আমার যে ফর্মটা, এই ফর্মটাও আমার হচ্ছে ডিসক্রিপশন বক্সে ডিসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে আপনারা কালেকশন করে নেবেন।